الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به. قال الله تعالى في قرآن المجيد والفرقان الحميد: إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: اللهم تقبل من محمد وآل محمد وأمة محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي سيد محبوب خدا رحمة للعالمين وآله وسلم. সম্মানিত আশেকে রাসূল মুসল্লিয়ানে কেরাম, রব্বুল আলামিনের দরবারে আমরা অনেক শুকরিয়া জানাই যে মহান প্রভু দয়া করে আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব, মুহাম্মদ ইসলামের একমাত্র মুর্শেদ, মহান সংস্কারক, সুফি সম্রাট হজরত dewanbagi রহমাতুল্লাহ আলাইহির নুরানি কদম মোবারকের পাদদেশে এসে আজকে ঈদুল আজহার এই মহিমাময় ঈদ জামাতে আমরা সামিল হওয়ার সৌভাগ্য লাভ করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কদম মোবারকে অসংখ্য দরুদ ও সালাম আমাদের মহান মুর্শেদ, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুস্তাহিদ, শ্রেষ্ঠ মুজাদ্দিদ, মহান সংস্কারক Imamol Hadi হজরত dewanbagi Dayal মুর্শেদ বাবা কেবলাজানের পরশময় কদম মোবারকে লাখো সালাম ও কদম বসি। পাশাপাশি তার সহধর্মিনী কুতুবুল আকতাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত মাকামা মাহমুদা হজরত দয়াল মা রাহমাতুল্লাহ আলাইহার নূরের কদম মোবারকে লাখো সালাম ও কদম বসি। সম্মানিত ভাইয়েরা, মানব জাতির ইতিহাসে সবচেয়ে বেশি আশ্চর্যজনক যে ঘটনা, সেটা ছিল কোরবানি।
কুরবন শব্দের অর্থ হল নৈকট্য, সান্নিধ্য, সাহচর্য। আর কুরবানি, এটার মর্ম কথা হলো আল্লাহর রাহে নিজেকে উৎসর্গ করে দেওয়া। ইতিহাস আমরা সবাই জানি, এই কোরবানির প্রেক্ষাপট। পবিত্র কোরআনে এর বিশদ বর্ণনা এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম উনি পশু কোরবানি সিদ্ধান্ত নিয়েছিলেন। একে একে 100 উট এবং 100 দুম্বা কিন্তু উনি কোরবানি করেছিলেন। কিন্তু ওনার স্বপ্নের সেই নির্দেশনা তখনও থামে নাই। নির্দেশনা আসছে, তুমি তোমার প্রিয় বস্তু আমার রাহে উৎসর্গ করো। আমাদের মহান মুর্শিদ কেবলা যান, তিনি এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহ তুলে ধরেছিলেন। পশু কোরবানি যদি কোরবানি হতো, ইব্রাহিম আলাইহিস সালামের 100 উট, 100 দুম্বা কবুল হলো না কেন? এলমে তাসাউফ অনুশীলন না করলে কে যে মানুষ আর কে যে পশু, এটা নির্ণয় করা সম্ভব নয়। বনের পশু পশু নয়, মনের পশুই হইল আসল পশু। আমাদের সমাজে, আমাদের জাতীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যতগুলো হাঙ্গামা, কলহ, বিরহ, এর পিছনে কি গরু, ছাগল, শিয়াল, কুকুর, বানর? মানুষ নামের পশু। আমরা বনের পশুকে চিনি, মনের পশুটাকে আমরা চিনি না। মুর্শিদ কেবলা যান এই শিক্ষাটাকে এস্টাবলিশ করার জন্য ওনার আজীবনের সাধনা ছিল। জীবাত্মা এবং পরমাত্মার যে শিক্ষা, এটা বাবাজানের দর্শনে না আসলে আমি মনে করি দুনিয়ার সবচেয়ে সেরা ধর্মের স্কলার যিনি, উনি এর ধারে কাছেও যাইতে পারে নাই। আমরা ধর্মের যত কথা চতুর্দিকে শুনে থাকি, ঝকঝকানি, বকবকানি, কত রকমের ধর্মের সাবমিশন, আসলে সবগুলো কেতাব ভিত্তিক কথা, মগজ ভিত্তিক কথা। কেন মগজে হানিচ শুল, পথে ফুটে তাজা ফুল। বাবাজান দেখিয়ে গেছেন একটা মানুষের মধ্যে দুইটা পার্ট, একটা হলো মানবাত্মা আর একটা হলো পশুর আত্মা। বাবাজান আত্মাগুলার ক্লাসিফিকেশন করে গেছেন, এগুলো আমাদের মনে রাখা দরকার। মানবাত্মার মধ্যে দুইটা আত্মার মিশ্রণ, একটা হলো ফেরেশতার আত্মা, আরেকটা হলো মানবাত্মা। এইটা মিলে কিন্তু রুহ। শয়তানের আত্মা, পশুর আত্মা, হিংস্র জীব জানোয়ারের আত্মা, এই তিনটা মিলে হলো জীবাত্মা। জীবাত্মাকে যদি মুসলমান বানানো যায় তাহলেই মানুষটা মুসলমান। জীবাত্মাকে মুসলমান বানানোর যে প্রক্রিয়া, যে সিস্টেম, যে ফর্মুলা, সূত্র, এটা বাবা জান নিয়ে আসছিলেন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই কোরবানির মাধ্যমে আমাদের অসংযমী জীবাত্মাগুলোকে আজকে কোরবানি দেওয়ার দিন। এই অসংযমী জীবাত্মাগুলো আমাদেরকে কি করে? ঝগড়া লাগায়, আমাদের মধ্যে রাগ সৃষ্টি করে, আমাদের মধ্যে কাম, কাম মানে আকাম করার যে ভাবনা, এই আকামের ভাবনাটা জাগায়, আমাদের মধ্যে লোভ জাগায়। লোভ, লোভ লাভ না, লাভেরও লাভ। আমার যা আছে তা না, তোমার যেটা আছে ওইটাও চাই, এটাকে লোভ বলা হয়। মোহ, মোহ হলো দুনিয়ার মায়ার বেড়াজালে আচ্ছন্ন হয়ে যাওয়া। চাই চাই, পাই পাই, নাই নাই, হাই হাই, কারে মাইরা কারে খাই, এই যেটা হাহাকার, এটা হলো মোহরিপু। এর পরের যে রিপুটা মদ। মদ মানে আমরা মনে করি ড্রাগ, এটা শুধু ড্রাগই নয়, এই মদ রিপুটাই হলো আসক্তি। মদের বাংলা কিন্তু আসক্তি, যেটা মানুষকে আসক্ত করে ফেলে। এখন আসক্তি কি শুধু ড্রাগ গ্রহণ করাই? কারো বাড়ির মদে পাইছে, কাউকে গাড়ির মদে পাইছে, কাউকে নারীর মদে পাইছে। এই মদ রিপুটাই হলো আসক্তি। এই আসক্তি থেকে নিজেকে মুক্ত করে ফেলা, এটা বাবাজানের শিক্ষা।
আরেকটা রিপু হলো মাৎসর্য। মাৎসর্য হলো পরশ্রী কাতরতা। আপনার ভালো দেখলে আমার ভালো লাগে না, আপনার উন্নতি দেখলে আমার জ্বালা জ্বালা লাগে। এটা পশুর আত্মা। এখানে এই পশুর আত্মাগুলাকে আজকে কোরবানি করার দিন। কোরবানির প্রতিফলন দেখা যাবে কোরবানির পরে। আজকে আমরার মধ্যে ঝগড়া হয় কিনা, ঝগড়া যদি হয় কোরবানি কবুল হয় নাই। আমরার মধ্যে লোভে কোনো আমরা আচ্ছন্ন হই কিনা, লোভ যদি এরপরেও থাকে কোরবানি কবুল হয়নি। এক কথায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, দিবানিশি যেই ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। এই ছয়টা শয়তান, এই ছয়টা শয়তানকে উৎসর্গ করার দিন হলো আজকে ঈদুল আযহা। তারই কোরবানি কবুল হবে যিনি এই রিপুগুলোকে কন্ট্রোলে নিয়ে আসতে পারছেন। রিপুগুলোকে খুলে ফেলে দেওয়া যাবে না, রিপুগুলোকে খুলে ফেলে দেওয়া যাবে না, এরে ব্যবহার করতে হবে আমাদের অনুকূলে। প্রশিক্ষণ যদি থাকে গাড়ি চালাইতে সমস্যা নাই, বিমান চালাইতে সমস্যা নাই। প্রশিক্ষণ না থাকলে বাইসাইকেল নিয়েই উল্টায় পড়ে মরব। বাবাজান আসছিলেন এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য। আমাদের সমাজে শিখন আছে, শিখন। এই শিখন হলো স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, ওগুলো শিখন। ধর্মের শিখন আছে, ধর্মের প্রশিক্ষণ নাই। শিখন দিয়ে কাজ হবে না। ড্রাইভিংয়ের বই পড়লে কি গাড়ি চালানো যাবে? ড্রাইভিংয়ের বই মুখস্থ করা এটা হলো শিখন। আর ড্রাইভারের থাকে সাথে থেকে গাড়ি চালানোর প্র্যাকটিক্যাল জ্ঞানটা লাভ হলো প্রশিক্ষণ। বাবা জান আসছিলেন প্রশিক্ষণটা দেওয়ার জন্য। প্রশিক্ষণ ছাড়া কাজ হবে না। আপনি জীবনের যে কোনো জায়গায় যাবেন, যা কিছু হতে চান, যা কিছু করতে চান, প্রশিক্ষণ বিহনে কোনো কাম নাই। আমি টিচার, বই মুখস্থ করলে মাস্টার হওয়া যাবে না, তার প্রশিক্ষণ আছে। আপনি একজন সৈনিক, বন্দুক কান্দে নিলে সৈনিক হওয়া যাবে না, প্রশিক্ষণ আছে। ধর্মের কি প্রশিক্ষণ নাই? ধর্মটা বসে যাওয়ার পিছনে, ইসলামের এই দুরবস্থা দুর্দশার পিছনের কারণ আমার মুর্শিদ কেবলা যান, উনি এটা ফাইন্ড আউট করেছিলেন, প্রশিক্ষণটা নাই। শিখন শিখাবেন আলেম উলেমা, প্রশিক্ষণ দিবেন ওলি আল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আজকে পবিত্র ঈদুল আযহা, আমাদের আজকের এই মহিমাময় জামাতে সামিল হবেন মোহাম্মদ ইসলামের সম্মানিত ইমাম, আমার মুর্শিদ কেবলা জানের হৃদয়ের ধন, দয়াল মা রাহমাতুল্লাহ আলাইহার নয়নের পুতুলি ইমাম ডক্টর মঞ্জুরে খোদা মাদ্দাজিল্লুহুল আলী, তিনি আজকের ঈদুল আজহার জামাতে দয়া করে সামিল হবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা জামাতের একদম কাছাকাছি চলে এসেছি। কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নাই। আমের ছবি আঁকা যাবে, আমের বর্ণনা করা যাবে, আমের বর্ণমালা শিখা দেওয়া যাবে। বাস্তব আম আর গল্পের আম এক নয়, বাস্তব আল্লাহ আর গল্পের আল্লাহ এক নয়। বাস্তব এবং বর্ণনা, বর্ণনাটা হলো শিখন, আর বাস্তবটা হলো প্রশিক্ষণ।